এই যে ফোন স্ক্রল করার জন্যে আশরাফুল মখলুকাত বানাইছে, মানে আমি এতই অথর্ব যে আমি সারাদিন ফোন স্ক্রল করব আর আমার সময়ের কোনো দাম নাই। আপনার জীবনের প্রত্যেক ঘন্টার ভ্যালু হচ্ছে $1 মিলিয়ন। আপনি যে স্ক্রল করে 3 ঘন্টা নষ্ট করলেন, মানে $3 মিলিয়ন US আপনি পানিতে ফেলে দিলেন। আপনি জিম করে মাস্কুলার হয়ে এত ফোকাস, আপনি ধর্মের প্রতি কোনো টান নেই। অথবা আপনি ধর্মীয় বেসিক কিছু কাজ যেমন নামাজ, মসজিদে যাওয়া, তিলাওয়াত করা, জিকির করা, এগুলোতে এত ব্যস্ত যে সমাজের সাথে কারোর সাথে আপনার সম্পর্ক নেই, ফ্যামিলির সাথে কোনো সময় নেই। তো এটা ইমব্যালেন্সড Life. আপনার নিজের ব্যাপারে আপনি নেগেটিভ মেসেজ Mind এ দেয়া বন্ধ এখন থেকে। হারাম ফুড তো কোনোভাবেই এই ঠোঁট পাড়ি দিয়ে ভেতরে ঢুকবে না সিদ্ধান্ত জীবনের জন্য। মরে গেলে মরে যাব, হারাম খাবো না। সে ফোন করেনি মানে সে অবহেলা করছে, না না না, সে ফোন করতে পারেনি because সে অনেক ব্যস্ত আছে এবং আমি তাকে সাপোর্ট দেওয়া দরকার এখন। The pyramid of mastery, আপনি কোনো কিছুতে অনেক স্মার্ট, অর্থাৎ আপনি অনেক এক্সপার্ট হতে চান, সেটার জন্য 7টা এরিয়া ঠিক করতে হবে। Okay, 7 areas of constant growth for an extraordinary life. দেখুন, আপনি তো এখন অ্যাচিভার, এখন থেকে এই যে এরপরে আপনি বলবেন না যে স্যার আমি এখানে সাফার করতেছি, ওখানে সাফার করতেছি, এটা বলবেন না। কেন বলবেন না? আপনার আইডেন্টিটি আপনি চেঞ্জ করেছেন, তাহলে সাফার করতেছেন সেটা ঠিক করবেন কিভাবে? এই কোশ্চেনটা এইভাবে করবেন যে কেউ একজন এরকম সাফার করতেছে, সেটা কিভাবে ঠিক করা যায়। আপনার নিজের ব্যাপারে আপনি নেগেটিভ মেসেজ Mind এ দেয়া বন্ধ এখন থেকে। বলেছিলাম যে আপনি আশরাফুল মখলুকাত, জবান দিয়ে যেটা বলবেন এটার পাওয়ার আছে। তো নিজের ব্যাপারে বলেন না আমি লেজি, আমি কাজ শুরু করে ছেড়ে, এগুলো বলা বন্ধ করে দেন। কেমন শিখতে হবে সেটা অন্যভাবে কোশ্চেন করবেন যে কেউ যদি এমন হয় সে কিভাবে ইমপ্রুভ করবে, এইভাবে কোশ্চেন করবেন। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দিয়ে শিখবেন। নিজেকে বলবেন না যে আমি লেজি, বলা বন্ধ এখন থেকে। আপনি action taker, you are on momentum already, can you imagine? দেখুন, এমন যদি হয় যে আপনি পরিবারের সাথে এত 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 সময় দিচ্ছেন, আপনি ইনকাম করছেন না, তাহলে আপনার পরিবারই কয়দিন পরে কষ্ট পাবে। আপনি ইনকামে এত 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 শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, আপনার পরিবার আপনাকে পাচ্ছে না, তাহলে আপনি পরিবার হারাচ্ছেন। যদি এমন হয় যে আপনি ফিজিওলজিক্যাল প্র্যাকটিসে, অর্থাৎ আপনি জিম করে মাস্কুলার হয়ে এত ফোকাস, আপনি ধর্মের প্রতি কোনো টান নেই, অথবা আপনি ধর্মীয় বেসিক কিছু কাজ যেমন নামাজ, মসজিদে যাওয়া, তিলাওয়াত করা, জিকির করা, এগুলোতে এত ব্যস্ত যে সমাজের সাথে কারোর সাথে আপনার সম্পর্ক নেই, ফ্যামিলির সাথে কোনো সময় নেই। তো এটা ইমব্যালেন্সড Life হলো। তো আমরা Pyramid of Mastery, এখানে 7টা স্টেপস প্র্যাকটিস করব। এই 7টাতে আমরা পাবো হচ্ছে একটা Life কিভাবে ব্যালেন্সড হইতে পারে। এই যে দেখেন পিরামিড, আমরা শুরু করেছি একদম নিচে থেকে শুরু করুন, একদম নিচে ফিজিক্যাল বডি।
এখন নিজেকে কমিটমেন্ট দিন এখন এই মুহূর্তে যে জাঙ্ক ফুড বন্ধ, হারাম ফুড তো কোনোভাবেই এই ঠোঁট পাড়ি দিয়ে ভেতরে ঢুকবে না, সিদ্ধান্ত জীবনের জন্য। মরে গেলে মরে যাব, হারাম খাবো না, এইভাবে সিদ্ধান্ত নিন ইনশাআল্লাহ। যদি এমন কোনো জব বা এমন কোনো বিজনেসে থাকেন, আল্লাহর কাছে চেয়ে ছেড়ে দেন, আল্লাহ আপনাকে না খাইয়ে মারবেন, আপনার ফ্যামিলিকে আল্লাহ বরকত দিবেন, সাহস করেন। এক ছেলে অল্প কিছুদিন 3-4 বছর আগে আসছে, তার হচ্ছে এটা কি যেন বলে, আমি এগুলো নামও বলতে পারবো না। সে বলছিল যে এটা যদি এখন ভেঙে ফেলি তাহলে আমার 4000 টাকা প্রফিট আসবে, এটা আর আমি পাবো না। আমি বললাম তুমি আসলে কি তার জন্য তখন 4000 অনেক টাকা। আমি বললাম তুমি না এক কাজ করো, তুমি এটা ভেঙে ফেলো, 4000 টাকা তোমার নেওয়া লাগবে না, তুমি আল্লাহর উপরে ভরসা করো, ভরসা করে শুরু করো। মাশাআল্লাহ 30 লাখ প্লাস সে এখন স্যালারি দেয় মানুষকে, 30 লাখ টাকা প্লাস স্যালারি দেয়, এই 3-4 বছরের কথা বলছে। তো এই জন্যে যেটা বলছি যে এই যে বডির মধ্যে হেলদি ফুড ঢুকবে, হালাল ফুড ঢুকবে, আনহেলদি জিনিস এই বডি থেকে মানে বডির আশেপাশে থাকতে দেব না, সিদ্ধান্ত নিয়ে নেন ইনশাল্লাহ। তারপরে কি ইমোশনস অ্যান্ড মিনিং, আমরা ইমোশনকে কিভাবে ম্যানেজ করি এগুলো তো আমরা এই কয়দিন ধরে শিখছি, যে ফোকাস কোথায় করব, ফিজিওলজি কেমন থাকবে, আমার ল্যাঙ্গুয়েজ কি হবে, আমার কোশ্চেন কি হবে, এগুলো emotional control, emotions and meaning, এইটার অর্থ কি, ওইটার অর্থ কি। অর্থ যদি দেখেন নেগেটিভ বলছেন যে এই মানে এই, না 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 না, সে ফোন করেনি মানে সে অবহেলা করছে, না না না, এইটা মিনিং না। সে ফোন করতে পারেনি because সে অনেক ব্যস্ত আছে এবং আমি তাকে সাপোর্ট দেওয়া দরকার এখন, এরকম কেমন। তো মিনিংটা এগুলো, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ, অর্থাৎ মেন্টাল প্র্যাকটিস। তারপর কি রিলেশনশিপস, আপনার আপনজন, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন, এটা হচ্ছে 3 নম্বর পিরামিডের 3 নম্বর স্টেজ। তারপর হচ্ছে টাইম, আপনার ব্যক্তিগত সময় কিভাবে কাটছে। যদি এমন হয় যে ধরুন আপনার জীবনের টাইম প্রত্যেক ঘন্টার ভ্যালু হচ্ছে $1 মিলিয়ন US dollar, বুঝার জন্যে ভ্যালু কিন্তু এর চেয়ে মানে আপনি টাকা দিয়ে টাইমের ভ্যালু করতে পারবেন না। তো আপনার কাছে এরকম ট্রিলিয়ন ডলার আছে এবং সেটা ব্যয় করার সময় হচ্ছে, আমি এখন হচ্ছে 34 ইয়ার্স ওল্ড, এখন মনে করেন আল্লাহ কয়দিন দুনিয়াতে রাখবেন আমি জানি না, আমি ডেডলাইন জানি না। এখন আমার প্রত্যেক ঘন্টা গুনতে হবে যে আমি এক ঘন্টায় কি কি করছি, আর এই সময়টা আমি কোথায় ইনভেস্ট করছি। আপনি এই ট্রিলিয়ন ডলার ফেলে রেখেছেন, নষ্ট হচ্ছে, ইঁদুর খেয়ে ফেলছে, আর তেলাপোকা নষ্ট করছে, আর পিঁপড়া খেয়ে ফেলছে, এভাবে তো না। আপনি তো এটাকে রিইনভেস্ট করবেন, টাকাটা কোথায় কিভাবে খরচ করলে এটা হাই রিটার্ন ইনভেস্টমেন্ট হয় সেটা করবেন। তো এখন সময়টা হচ্ছে আপনার এরকম ট্রিলিয়ন ডলার আপনার আছে, সময় হচ্ছে ডেডলাইনটা জানেন না, এখন এটা ইউটিলাইজ করতে হবে, নয়তো এটা পিঁপড়া খেয়ে ফেলবে। তাহলে প্রত্যেক ঘন্টা কিভাবে কাটাবেন?
তাহলে আপনি যে স্ক্রল করে 3 ঘন্টা নষ্ট করলেন, মানে 3 মিলিয়ন US dollar আপনি লস করলেন, পানিতে ফেলে দিলেন। তো এই যে এটা আর বেশি নাই তো, সময় তো কম। ধরেন ওই যে ভ্যালুটা অনেক হাই, কিন্তু লিমিটেশন, আপনার ডেডলাইন তো অনেক কম। তো এখনই এখনই দেখুন, আমার কথাগুলো অ্যাডভাইস হিসেবে নিন, আপনার অন্তরে এটাকে হিট করতে দিন যে আমার সময় তো কম। এই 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 যে ফোন স্ক্রল করার জন্যে আশরাফুল মখলুকাত বানাইছে, মানে আমি এতই অথর্ব যে আমি সারাদিন ফোন স্ক্রল করব আর আমার সময়ের কোনো দাম নাই। আমি am I good for nothing? দুনিয়াতে আসছি স্ক্রল করার জন্যে আর টিকটক ডান্স করার জন্যে, দুনিয়াতে আসছি এই জন্যে। নিজেকে জিজ্ঞেস করুন সময় কোথায় ইনভেস্ট করবেন। বিজনেসম্যান হতে চান না, তাহলে নিজের সময়ের সাথে বিজনেস করুন। যেখানে কাজে লাগবে ওখানে ইনভেস্ট করবেন, বাকি সময় আল্লাহর সাথে কানেক্টেড থাকবেন। আচ্ছা, তারপরে কি? ওয়ার্ক, ক্যারিয়ার, মিশন। আপনার বিজনেস হতে পারে, জব হতে পারে, আপনার লাইফের মিশন হতে পারে, পতাকা উড়ানো আছে দেখেন। তারপর হচ্ছে ফাইন্যান্স, আপনার একদম টাকা পয়সার, যে আপনি ফিনান্সিয়ালি আপনি কেমন হতে চান, এই বিষয়ে অনেক ডেপথে আমাদের ট্রেনিং হবে ইনশাআল্লাহ। 7 নম্বর হচ্ছে সেলিব্রেট অ্যান্ড কন্ট্রিবিউট। এই যে পুরোটা অর্জন করে আসলেন, এবার রিইনফোর্স করতে হবে না প্রতিদিন। আমি কি এই যে এটা কিন্তু 10 বছর 20 বছরের প্ল্যান দেখাচ্ছি না, এটা আমি একদিনের প্ল্যান বলছি যে আজকে ফিজিক্যাল বডি, এখানে আপনি কি করবেন, আজকে ইমোশনস অ্যান্ড মিনিং নিয়ে কি কাজ করছেন, Relationship এ কিভাবে সময় দিচ্ছেন, টাইম কিভাবে ব্যয় করছেন, ওয়ার্ক, ক্যারিয়ার, মিশন, এখানে আপনি কি করছেন, ফাইন্যান্স, অনেকে আছে স্টুডেন্ট এখন ইনকাম করছেন না, তবে আমি বলবো যে এই সময় থেকে ফিনান্সিয়ালি কনফিডেন্ট হওয়া জরুরি। আপনি অনার্স মাস্টার্স শেষ করে 28 ইয়ার্স হয়ে আরও পড়াশোনা করে দেন হচ্ছে আসবেন, এসে দেখবেন যে দুনিয়া আপনাকে পিছনে ফেলে বহুদূর সামনে চলে গেছে। তো এই জন্যে এখন থেকে শুরু করা দরকার। আপনি পড়াশোনা নষ্ট না করে এখন থেকে এন্টারপ্রেনিয়র হওয়ার স্বপ্ন দেখা, অথবা আপনার ফিনান্সিয়াল Confidence, এটা নিয়ে বিস্তারিত পরে কথা বলবো যে সবার ব্যবসায়ী হইতে হবে এমন না, ব্যবসায়ী না হয়েও হালাল পন্থায় অনেক বেশি ইনকাম করা সম্ভব। সেটার জন্য হচ্ছে হাই ইনকাম স্কিল দরকার, সেগুলো নিয়ে পরে আলোচনা করবো ইনশাল্লাহ। সেলিব্রেট অ্যান্ড কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট হচ্ছে এবার এই যে আপনি পিরামিডের চূড়ায় উঠলেন, এবার দিতে হবে না সবাইকে, আপনি একদম পাহাড়ের অ্যাপেক্সে উঠে চতুর্দিকে দেখছেন, তো আপনি একটা চূড়ায় আছেন, আপনি মানুষের জন্য করবেন না। তো এই হচ্ছে 7টা স্টেপ। প্রতিদিন এই পিরামিডের প্র্যাকটিস করবেন প্রতিদিন। কিভাবে? সেটা হচ্ছে physical body, emotions and meaning, relationships, time, work, career, mission, finance, celebrate and contribute. এই সব জায়গায় ছোট্ট ছোট্ট অ্যাকশন কন্টিনিউয়াসলি করতে থাকবেন। এইটাই হচ্ছে মোমেন্টাম, এইটাই হচ্ছে ওই গাড়ির চাকা ঘুরতে থাকা। Thank you so very much. Peak state of Mind এ থাকুন। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।